লাইভটা একটু শেয়ার করে দেবেন। আপনাদের জন্য আজকে আবার লাইভে আসলাম ইনশাল্লাহ। আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। ভাই এই কদিন লাইভে আসি নাই কেন জানেন তো? সমস্যা হয়েছিল সম্রাট বাইক গ্যালারিতে একটু সমস্যা ছিল, তবে সমস্যা আসছে সাময়িক সময়ের জন্য, আবার সেরেও যায়। কারণ অন্ধকার দেখে ভয় পাওয়ার লোক আমি না। তবে দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন সুস্থ সবল সুন্দরভাবে লোভ না করে ব্যবসা করতে পারি। আমাদের আরেকটা শোরুম যারা প্রিমিয়াম বাইক সেন্টার, ওইটা অফ করে দিয়েছি, অফ করে দিতে বাধ্য হয়েছি। দোয়া রাখবেন আপনারা ইনশাল্লাহ। আল্লাহ তাআলা চাইলে এই শোরুম আরও আট দশটা হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে। কারণ সব কিছুর মালিক তো একমাত্র মহান আল্লাহ তাআলা। আপনি একটু কষ্ট করে শেয়ার করে দেন, শেয়ার করে দেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন শেয়ার করে দেন। একজনও তো লোক নাই, বুঝলাম না, এমন তো হবার কথা না, একজনও তো লোক না। ইউটিউবে কি কেউ নাই? আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আছি। হ্যাঁ ফয়সাল ভাই আছি, কেমন আছেন ভাইয়া? জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, ভালো আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই জি ভাইয়া, কেমন আছো? জি আল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আমি আছি। জি ভাই আমি কুমিল্লা থেকে বলছি, আপনার লাইভ ভিডিও সব কিছু দেখি, লাইক করি, আমি আছি ভাইয়া। জি ভাইয়া, আপনাকে কল দিয়ে পাওয়া যায় না ভাইয়া, কেমন আছো? জি ভালো আছি ভাই। ভাই বাইক কিনবো, বেশি টাকা নাই, তাহলে কেমন হইব ভাই? কেমন আছেন ভাই? ভালো আছি ভাইয়া। হাই ভাইয়া, কেমন আছো? জি ভালো আছি। সম্রাট ভাই কেরানীগঞ্জ থেকে দেখছি। জি ধন্যবাদ। যশোর থেকে, কোথা থেকে বলছেন? জি আমি নরসিংদী থেকে। ভাইয়া আপনারা কি ভালো আছেন? রংপুর বিভাগ থেকে ভাইয়া। জি ভাই পঞ্চাশ থেকে পঞ্চান্ন কি গাড়ি আছে? অনেক গাড়ি আছে ভাই। ভাই কেপিআর হবে নাকি? কয়দিন পরে আসতেছি ভাই। জি ভাইয়া আপনারা শেয়ার করে দেন, একটু কষ্ট করে শেয়ার করে দেন। লাইক করছেন না কেন ভাইয়া? লাইক কমেন্ট চাই, লাইক কমেন্ট চাই, লাইক কমেন্ট চাই। এই মুহূর্তে আমি লাইভে আসছি, আমি সম্রাট, আপনাদের সাপোর্ট চাই। আমাদের বাংলাদেশ মানেই তো সাপোর্টের দেশ, একজন যদি বড় হয় আরেকজন টাইনে ধরে, এটার নামই সাপোর্ট বাংলাদেশে। তবে মানে ইউটিউব জগৎটা, ফেসবুক জগৎটা একটু অন্যরকম, সেখানে যে যত কথা বলতে পারে তাকে তত সাপোর্ট দেয়, যে যত অভিনয় করতে পারে তাতে তত বেশি পাওয়ার দেয়। আমি ততটা অভিনয় করতে পারি না বলে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কিন্তু বড় না, অনেকের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল অনেক বড়। আপনার লোকেরা গরিবের বাইক বলে অপমান করে কেন বুঝলাম না। সিরাজগঞ্জ থেকে বলছি ভাই। সম্রাট ভাই কেমন আছেন? লেক্স মোটো আর নাইন আছে না ভাইয়া? ভাই আমি আপনার ভিডিও সবসময় দেখি এবং আপনার অ্যান্ডশন ভালো লাগে। আপনার আমাকে একটা ভালো কন্ডিশনে পালসার দিতে পারবেন ভাই ষাট হাজারের মধ্যে? জি আপনার দেখে নিন ভাই। ভাই হায়াল রংপুর থেকে দেখছি ভাইয়া, বিগ ফ্যান ভাইয়া। জি ভাইয়া ধন্যবাদ। ভাইজান আমি সাপোর্ট চাচ্ছি, আপনাদের ভালোবাসা চাচ্ছি। আসলে আমাদের যারা প্রিমিয়াম বাইক সেন্টার একটু ঝামেলার কারণে অফ করে দিতে হয়েছে, যার কারণে এই কয়দিন ব্যস্ত ছিলাম, বন্ধ হয়ে গেছিল। এই যে যারা প্রিমিয়াম বাইক সেন্টারের আইপিএস থেকে শুরু করে সবকিছু মালামাল এখন আপাতত এখানে আইনা ফেলা হয়েছে, এবং অনেক মালামাল দেখেন বাইরে টেবিল থেকে শুরু করে সব। ভাই কারণ হচ্ছে, কারণটা নাই বলি, কারণ বুঝিনি তো ভাই। যাই হোক, আমি এটা নিয়ে ভয়ে নাই, ভয়ে আছি এটা নিয়ে যে আমার মতো একজন উদ্যোক্তা, আমি নিজেকে ছোট করে দেখলো, আমার মতো একটা উদ্যোক্তার কাছে মোটামুটি তিরিশ জন লোক কাজ করে। ভাই বাংলাদেশ যদি এইসব দিক বিবেচনা না করে বা অনেক লোক যদি অনেক অন্য কিছু তাদের পার্থিব স্বার্থ হিসাব করে, তাহলে তার কিছু করার নাই। ভাই আমার কমেন্ট রিপ্লাই দেন না কেন, কি কন ভাই? ভাই হোন রিসিভ করেন না। ফেনী থেকে বলতেছি, এক্সেল বাইকটি কি বিক্রি করে দিয়েছেন? এক্সেল কোনটা ভাই? টিভিএস এক্সেল আছে ভাই। অনেক বলে আপনার গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো না। জি ভাই অবশ্যই একশো পার্সেন্ট রাইট, আমার গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো না। আমি ইনটেক বাইক বিক্রি করলো সেটা ভালো না, আমি পচা বাইক বিক্রি করলে সেটা ভালো না, আমি ভালোটা বিক্রি করলে সেটা ভালো না, মানে আমি খাইতে দিলেও ভালো না, হইতে দিলেও ভালো না। আপনারা যেটা মন চায়, যেভাবে মন চায় সেটা আপনার ধরে নেন। আপনার ভালো লাগলে আপনি আসবেন, ভালো না লাগলে না আসবেন। অনেকে কি বলবে সেটা আপনার দেখে লাভ নেই, আপনার জিনিস আপনি দেখে নেবেন। ভাই ভিডিও কখন শুরু করবেন? জি ভাইয়া এখনই। ভাই আপনার লোকেরা গরিবের আর ওয়ান ফাইভ বলে মানুষকে অপমান করে কেন? কোন কোনটা গরিবের আর ওয়ান ফাইভ বলে কাকে অপমান করলো ভাই সেটাই বুঝলাম না। ভাই গাড়ি দেখা দেখবেন দেখাবেন না? জি ভাই আপনার আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি এখানেই ভাই, মাধবদীতে, নরসিংদী মাধবদীতে। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করেন। আর কি সাদা বাইকের কন্ডিশন কেমন ভাই? ভাই মোটামুটি ভালো, তেমন ভালো না, মোটামুটি ভালো। আমার একটা খারাপ বাইক নিব। বুধবারে কি আছে? আচ্ছা যাবে ভাই, আসবো ভাইয়া। দুই হাজার আঠারো সাল থেকে আপনার ভিডিও দেখেছি, ধন্যবাদ ভাইজান। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আমি এখনই চলে যাবো লাইভে। ভাই আপনারা দোয়া রাখবেন ভাই, আমার উপরে প্রচুর ঝড়ঝাপটা গেছে। আসলে ঝড়ঝাপটা নিয়ে আমি কাতর না, ভয় ভীতু না, আমি ওই ঝড়ঝাপটা আমি ইনশাল্লাহ এড়ায় চললাম। বাট এমন একটা হয়ে গেছে, অপরাধ করে যে অপরাধ সয় যে তবু কিনা তার সমত হয়ে, এরকম অবস্থা হয়ে গেছে। আমি অপরাধ সইছি, সইতে হয়েছে বাধ্য হয়ে, তবে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে আল্লাহর অশেষ রহমতে। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আহ ভাই সুজুকি মনোটন আছে? জি ভাই বাইক দেখান। জি ভাই জিক্সার বাইক কবে আসবে? জি জিক্সার বাইক আছে, আমি কিছু বাইক দেখায় চলে যাই, আপনারা একটু শেয়ার করেন।
আইতাছে তো কইলো আইস মার দিছে মাসে।
এই হাবিবুর আসো, লাইভ আসো।
হ্যালো।
বাইরে ভাই আমার পুরান গাড়িটি দেখেন আপনারা, এটি হচ্ছে গাড়ির কন্ডিশন বেশি একটা ভালো না, এদের গাড়ির কন্ডিশন বেশি একটা ভালো না। অন্য জায়গায় এক লাখ বিশ হাজার টাকা, আমার আমার কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। গাড়ির কন্ডিশন তো ভালো না রে ভাই, নষ্ট গাড়ি বেচতেছি। আরে সম্রাট যদি ভালো গাড়ি হতো তা তো বাটপারি ভাই, কারণ মানুষের মুখে ওই সস্তা দিলে কমে দিলে কি জানি কি ভাই। আরে ভাই এই বাইকগুলো এই বাইকগুলো সাইড করে দিব, লন না, সাইড করে লন না রে ভাই, দেখি কে কে দিতে পারে।
ষাট ষাট করিয়া
এগুলো হচ্ছে অরিজিনাল ইউএম এর আমেরিকান প্রোডাক্ট। আমি আমার এখানে বলছিলাম ভিউয়ার্স যারা তাদের দিব ভাই, এখন সবার জন্য উন্মুক্ত। কারণ হচ্ছে আমার দুই শোরুমের বাইক এক শোরুমে, আমার শোরুম কানায় কানায় পরিপূর্ণ, একটা বাইক রাখার জায়গা নাই ভাই। এটাই সাইড করে দিচ্ছি ভাই, মানে কি ডিস্ক ব্রেকের bike, intact bike, একশো তিরিশের বাইক, এক লাখ তিরিশ হাজার টাকার বাইক দিচ্ছি সাইড করে ইনটেক বাইক ভাই।
disc brake, ডিস্ক ব্রেকের বাইক ষাট করিয়া।
ভাই একটা লয়ে দেখান অন্য জায়গাতে ভাই, আমি লইছি তাইল্যান্ডের চ্যালেঞ্জ ছুড়বেন সম্রাটের সাথে, মাইন্সের কথা কি বোঝেন? ইনটেক বাইক নাকি সন্দেহ আছে ভাই? ভাই এই যে এই যে এই যে ইনটেক বাইক ডিস্ক ছাড়া ডাম ব্রেক পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার দেই না দেয় দেয় কেডায়
হ্যাঁ, এগুলো যে ইনটেক বাইক, আপনারা চাকার কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন যে অরিজিনাল ইনটেক বাইক।
পঞ্চান্ন। ইউএম এর ইউএম এর বাইক, ইউএম আমেরিকান প্রোডাক্ট পঞ্চান্ন করে, পঞ্চান্ন করে ভাই, দুই চার পাঁচ বছর হাত দিতে হবে না, পঞ্চান্ন করে, মাত্র পঞ্চান্ন।
এগুলো পঞ্চান্ন করে কেন? এগুলো ডিস্ক নাই, দাম ব্রেক পঞ্চান্ন করে।
ডিস্ক নাই, পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন। মানুষের দাম বাড়ে, আমার দাম কমে ভাই, মানুষের দাম বাড়ে। এই গাড়িগুলা কি আমার দুই চার দশ বারোটা বেচা বেচা হয়ে গেছে। আমি চাইলে তো পঁয়ষট্টি পঁয়ষট্টি করে তো ছিল না, আমি দিলাম পঞ্চান্ন করে, আমি চাইলে পঁচাত্তর করে বেচতাম এটি।
জি
এ করে আমার কিচ্ছু হইতে না, নিবো একদিন একদিন, কারণ এক লাখ বিশ হাজার টাকার বাইক, কিন্তু আমি ওই লোক না করে পঞ্চান্ন করে করে দিলাম ভাই।
অবশ্যই।
আপনারা যার যেখান থেকে পারেন আসবেন। আবার হলুদ বাইকের মতো শেষ হয়ে গেলে কেন্দ্রেন না যে ভাই কই পঞ্চান্ন করে না নতুন বাইক দিচ্ছেন, হলুদ বাইক শেষ, একটাও নাই, একটাও নাই যে একটা বাইক দেখাইতেন, একটা বাইক নাই। তিনশো বাইক সেল করছি হলুদ বাইক ভাই, সেল করছি কওয়া যায়। তিনশো বাইক আমার কাছে আছে না, মুড়ি বিক্রেতা আছে না, মুড়ি বিক্রেতা মনে হয় আমার নিজের, কারণ তিনশো বাইক সেল করে মনে হয় তিন লাখ টাকা আতাই নাই। আর মানছে এক বাইক সেল করলে পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার। আমার ওই হিসাব না, আমার হিসাব হচ্ছে আহ মানুষ নিয়ে খুশি থাকুক, দোয়া করুক, আর ওই দোয়াই কিন্তু আমি বেঁচে আছি, সুস্থ আছি আল্লাহর অশেষ রহমতে। এগুলো তো মাত্র পঞ্চান্ন করে। রিয়েল ব্যবসায়ীরা ভাই কখনোই মানুষকে ঠকায় না, প্রতারণা করে না। এগুলো হচ্ছে মাত্র ষাট করে ডিস্ক ব্রেকের। এটি দেখেন এক লাখ টাকা দিব এই বাইক, এই কন্ডিশনের এনএস এক লাখ টাকা, এটা দিব নব্বই হাজার টাকা।
এনএস
দেখেন এটা নব্বই হাজার টাকা দিব।
নব্বই,
আর ভাই এই যে ফ্রেশ কন্ডিশন, এটা সত্তর হাজার টাকা দিব কেউ?
নব্বই, সত্তর, এটাও সত্তর,
সত্তর, এটাও সত্তর, এটাও সত্তর, এটাও সত্তর।
লাল ব্লু দুইটাই সত্তর কইরা।
এটা এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দু হাজার তেইশের মডেলের একদম সুপার ডুপার কন্ডিশন।
এক লক্ষ পঁয়ষট্টি, তেইশের মডেল,
এটা বুকিং হয়ে গেছে, এক লাখ টাকা বেচছি, এটা এক লাখ বিশ হাজার টাকা, এটা এক লাখ পঞ্চাশে একুশের মডেল, এটা এটা এক লাখ টাকা, আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা শুধু।
এক লাখ বিশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ আটানব্বই, এক লক্ষ দশে দিক স্যার, ডাবল ডিস্ক এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পাঁচ, এক লাখ বিশ, ডাবল ডিস্ক নাকি?
এটা এক লাখ দশে, এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্ক, এক লাখ পাঁচে ডিস্ক স্যার, এক লাখ বিশে, এক লাখ পঞ্চান্নতে এক্স কানেক্ট ডাবল ডিস্ক, দুইটা ডাবল ডিস্ক
এক্স কানেক্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ টাকায় ফোরভি,
এক লাখ টাকায়, এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক, এক লাখ বিশে ডাবল ডিস্ক, জান ডাবল ডিস্ক।
এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক, এক লাখ বিশ, এক লাখ বিশের ডাবল ডিস্কের ফোর বি। আর এই ইয়মের বাইকগুলোর তো দাম সবাই শুনছিনি, তাও দেখা বাইকগুলো পঞ্চান্ন করে হচ্ছে দাম দেখেন বাইকগুলো কয়টা কালার আছে, বাইকগুলো দেখতে কিন্তু হেভি সুন্দর।
এটি মাত্র হয়ে যায়, এটি মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন, এই যে এটি পঞ্চান্ন, ড্রামগুলো পঞ্চান্ন, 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 পঞ্চান্ন। ভাই এটিরও ইঞ্জিনের সমস্যা, এটিরও ইঞ্জিনের সমস্যা।
কারণ
কথা কোন না কেন ভাই, আলা আমরা এতক্ষণ ভাই আমি কমে দিলে সমস্যা। পঞ্চান্নতে দিতেছি এক লাখ বিশ হাজার টাকার গাড়ি, দুই বছর চার বছর পাঁচ বছর চালাইবেন ইনশাল্লাহ। নতুন বাইক, তাও তো যদি ইঞ্জিনের সমস্যা হয় তাহলে তো হইলই ভাই। আমি নষ্ট গাড়ি বেশি, ফসা গাড়ি বেশি, বাজে বাজে গাড়ি বেশি, আমার বদনামি এটা ভাই। আমি বালা বেচলো বদনাম, আমি আর ভাই এম বেচলো কইব জোট বেচে।
হ্যাঁ ভাই, বিশেষ করে ভাই বাংলাদেশে কারোর জন্য গলা পানিতে নামলে সে কি করে ফাড়া দিয়ে তারা ডুবে দেয়, কারণ
না না, নিয়ম হইছে বাংলা, নিয়ম হইছে কি দেশের, এই যে এই গাড়িটা আছে না, আনতে যাই আছে না, আরেক গাড়ির হ্যান্ডেল লেগে ভেঙে গেছে, এনে দেন, এটা এটা ঠিক করে দিব, এটা এটা মাত্র ষাট।
হ্যাঁ হ্যাঁ এক তারিখ হলে এই অবস্থা।
হ্যাঁ, আমি যদি এই গাড়িগুলো এক লাখ বিশ করে থুয়ে দিতাম ভালো ছিল, এক লাখ বিশের গাড়ি এক লাখ দশ ভালো ছিল থাকতো। এই মাসে একটা বেচতাম ফার্ম ফোম দিয়া, তাইলে আমার অর্ধেক লাভ হইতো বা যাই লাভ হইতো চলতো।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি তো লাভ ছাড়া দিচ্ছি, অফারে দিচ্ছি, চলে না মানুষের।
চলবে তো অবশ্যই ইনশাল্লাহ।
চলবে তো মানে দৌড়ে গেছে গা বিশটা গাড়ি, আর রয়েছে দশ পনেরোটা গাড়ি। আর হলুদ বাইক যেমন শেষ, হলুদ বাইকের পরে আফসোস, এমন আর আফসোস করে গুলবে না, একশো পার্সেন্ট নাম্বার হবে। এটা হচ্ছে এক লাখ টাকা এনএস,
এক লক্ষ টাকা এনএস,
নব্বই হাজার টাকায় নব্বই হাজার টাকা জোড়া এনএস,
নব্বই হাজার টাকা করে জোড়া এনএস,
সত্তর সত্তর এস,
সত্তর সত্তরে এ,
জিক্সার আছে এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ টাকা বেচে গেছে, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ একুশে মডেল, আটানব্বই হাজার টাকা, এক লাখ দশে, এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্ক, এক লাখ পাঁচে, এক লাখ বিশে ডাবল ডিস্ক, এক লাখ পঞ্চান্ন X connect double disc, double disc আবার এক লাখ টাকায়,
পঁয়ষট্টিতে জিক্সার এক লাখ পঁয়ষট্টি, এক লক্ষ বিশ, পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, আটানব্বই, এক লক্ষ দশ, ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ বিশ, এক লক্ষ পঞ্চান্নতে X connect ডাবল ডিস্ক এক লক্ষ টাকায় ফোর বি,
এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্কে,
ডাবল ডিস্ক এক লক্ষ বিশ হাজার টাকায়। ওই পাশে যে সমস্ত প্রফেশনাল বাইকগুলো আছে ওইগুলো দেখে আসি আমরা একটু এক নজর। কি বাসন টু ওই দিক থেকে দেখাবেন নাকি?
পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ, পঁচিশ, এটা দুই লক্ষ পঁচিশ এফআইএবিএস,
পঁচিশ পঁচিশ দুই লক্ষ পঁচিশ এফআইএবিএস,
চার লক্ষ পঁচিশ এম, চার লক্ষ পঞ্চাশ করে কিনা,
চার লক্ষ পঁচিশ হাজার টাকা এম, চার লক্ষ পঁচিশ করে দুইটা এম।
চার লক্ষ পঁচিশ এম। বলতে পারেন ভাই সবাই, আপনি কি এতই সাধু, আমার কইতে পারেন যে এতই সাধু চার লাখ পঞ্চাশ করে পঁচিশে দিবেন? ভাই সাধুর কিচ্ছু নাই ভাই। এই গাড়িগুলো এখানে কি মানায়? এই শোরুমে মানায়? এই শোরুমটা হচ্ছে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ, হাই কোয়ালিটির গাড়ি নাই।
হ্যাঁ
এখন এই এস গুলো বড় মাথার, এগুলার দাম হচ্ছে সত্তর হাজার টাকা।
জি
এই সত্তর হাজার টাকার গাড়িটা কিনতে এরা দাম বেশি রাখে, অথচ এটার দাম ওনার আইডিয়া নাই। এই জন্য এই গাড়িগুলো আমি কম রেটে দিয়ে দিচ্ছি, দৌড়ে যাক, এরপরে আর এই গাড়ি কিনবো না, কারণ এই গাড়িগুলো আমাদের জন্য না। কেন আমাদের জন্য না? একটা শখ করে দিয়েছিলাম শোরুম, ওই শোরুম টিকাইতে পারি নাই কিছু অসাধু মানুষের জন্য। ইনশাল্লাহ আল্লাহ চাইলে হাত কারো বড় না, ইনশাল্লাহ আল্লাহ চাইলে আল্লাহর হাতে থেকে কারো হাত বেশি বড় না। আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দিবে, আল্লাহ তাআলার উপর ডিপেন্ড করতে হবে, আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে, আস্থা রাখতে হবে। যাই হোক, আমাদের শোরুম টিকতে পারে নাই, আপনারা দোয়া রাখবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে এর থেকে অনেক বড় কিছু হবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
চার লক্ষ পঁচিশ, চার লক্ষ পঁচিশ আর দুই লাখ পঁচিশ এফআইএবিএস, চার লক্ষ পঁচিশ এম, চার লক্ষ পঁচিশ এম, এক লক্ষ দশে জিক্সার এস এফ, এক লক্ষ দশে জিক্সার এস এফ, এক এক লক্ষ বিশে এস এফ, সবগুলো নাম্বার করা।
চার লক্ষ পঁচিশ, চার লক্ষ দুই লক্ষ পঁচিশ এফআইবিএস, এক লক্ষ দশে আছে, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ,
এক লক্ষ পঁচাশিতে এফআইএবিএস,
এক লক্ষ পঁচাশিতে এফআইবিএস,
জি এক লক্ষ পঁচাশিতে আরো একটা,
এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশিতে এফআইবিএস
এক লক্ষ পঁয়ষট্টিতে F Z S version three FIBS,
version three FIBS এক লক্ষ পঁয়ষট্টিতে সম্রাট বাইক গ্যালারিতে।
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা দুই হাজার বাইশের মডেলের F Z S version two,
F Z S version two বাইশের মডেল মাত্র এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকায়।
এটা বিক্রি হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে ভার্সন টু।
জি
হ্যাঁ, ওই পাশে কিছু বাইক আছে আমরা দেখাইতেছি, যারা নাকি কম বাজেটের মধ্যে বাইকগুলো যাচ্ছেন, এখনই যাচ্ছি ওই সব বাইকগুলো দেখানোর জন্য। শেয়ার করে দেন আপনারা যে যে এখান থেকে দেখছেন আমাদের লাইভটা শেয়ার করে দেন।
এই লাইন তো দেখাই নাই, এগুলো তো দেখাই নাই, এগুলো দেখা যায়
ও না না না, হ্যাঁ হ্যাঁ, যারা
এখান থেকে হ্যাঁ দেখাই। এই জারাটা এখন কিছুক্ষণ আগে এক হাজার টাকা কম চাইছি, দিতে পারি নাই, ব্যর্থ।
হ্যাঁ হ্যাঁ
এটা তিরিশ হাজার টাকা, তিরিশ পয়সা আর কম পারবো না, দশ বছরের নাম্বার, সতেরোতে সাতাইশ।
ডিজিটাল নাম্বার
কারো যদি মনটা চায় দয়া মায়া করে গাড়িটার প্রতি এই লয়ে যান, কিন্তু কথা কবেন দূরে থাক, যদি ভাগ্য থাকে পাইবেন। আল্লাহ বুঝলেন গাড়িটার কন্ডিশন কি মনে, চাকাটা দেখেন খালি। তিরিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার, সতেরো থেকে সাতাইশ, শুধু তিরিশ হাজার টাকা। বাষট্টি হাজার টাকা প্লাটিনা, আটান্ন হাজার টাকা প্লাটিনা নাম্বার করা, সত্তর হাজার টাকা প্লাটিনা ডিস্ক ব্রেকের,
বাষট্টি প্লাটিনা, আটানব্বই প্লাটিনা, সত্তরে প্লাটিনা,
পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাটিনা,
প্লাটিনা পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা Splendor digital number self start,
Splendor Pro পঁয়ষট্টি,
জি বাষট্টি হাজার টাকা স্প্লেন্ডার,
বাষট্টিতে স্প্লেন্ডার প্লাস,
জি
হ্যাঁ
হাং দুই হাজার একুশ মডেল বাহাত্তর হাজার টাকা,
একুশের মডেল বাহাত্তর হাজার টাকা, একুশের মডেল
বাহাত্তর। হ্যাঁ এচিভার, এচিভার হিরো এচিভার নতুন নতুন বাইক আটান্ন হাজার টাকা,
আটান্ন,
আটষট্টিতে ইগনিটর,
ইগনিটর আটষট্টি, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে বাইশে মডেল গ্লামার, হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা গ্লামার,
বাইশের মডেল, আটচল্লিশে গ্লামার,
আটান্ন হাজার টাকা গ্লাম স্ট্রাইকার।
আটান্নতে টিভিএস স্ট্রাইকার,
পাঁচটা হাজার টাকা লাগাইছি এটার মাঝে, বারোটা হাজার টাকা বেচার লাগিয়া, বুঝালাম আমার কতটি লাভ।
পাঁচ হাজার লাগাইছেন।
পাঁচটা হাজার টাকা লাগাইছি, বারোটা হাজার টাকা বেচার লাগিয়া। এই যে পাঁচ হাজার টাকার সুদর্শনটা দেখাও, কার্বোরেটরটা নতুন কিনা দেখেন, এবং ইঞ্জিনটা রিং পিস্টন সহ ইন্টারনাল সব কাজ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
পাঁচ হাজার টাকা লাগাইছি, বারো হাজার টাকা বেচার লাগিয়া, লাভ হইব এতটি, বুঝছেন আমার লাভগুলো এত এত লাভ হইব। পাঁচ হাজার টাকা লাগাইছি, বারো হাজার টাকা বিক্রির জন্য, বারো হাজার টাকা লিখান।
হ্যাঁ, প্রাইস কিন্তু লেখা আছে এখানে, যে লাইভে একটা বললো আসলে দিবে না এমন কোনো কথা নাই।
পাঁচ হাজার টাকা গাড়িটা লাগাইয়া আমি একদম টিপটপ করা, বারো হাজার টাকা, বাইশ হাজার টাকায় রয়্যাল প্লাস,
এমনকি এটা মাত্র বারো হাজার টাকায় রানার রয়্যাল প্লাস বাইশ,
তিরিশ হাজার টাকায় Glamour digital number, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ডিস্ক ব্রেক, চাকার কন্ডিশন ভালো ভাই, এটা লয়ে যান ধরে রাখে।
তিরিশ হাজার টাকা গ্লামার, ডিস্ক ব্রেক, তিরিশ হাজার টাকা, তিরিশে গ্লামার। পালসার
বাইশ হাজার টাকা গ্ল্যামার, হ্যাঁ সরি বাইশ হাজার টাকা পালসার, বাইশ হাজার পালসার,
বাইশ হাজার টাকা করে পালসার দুইটা, সম্ভব কিনা আমার জানা নাই, বাইশ করে
জি জি। বিশ হাজার টাকা হায়াতি, সুজুকি হায়াতি,
বিশ হাজার টাকা সুজুকি হায়াতি,
আটত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার হায়াতি।
আটত্রিশে ডিজিটাল নাম্বার হায়াতি,
আর কেস জোড়া বাইক পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, দুইটা ডিজিটাল, দুইটা
পঁয়ত্রিশ করে পঁয়ত্রিশ করে দুই দুইটা bike digital number.
digital number. Discover F আটাত্তর হাজার টাকা,
এফ আটাত্তর, আটাত্তরে ডিসকভার এফ, আর কে আর
আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা। আরেকটা আর কে আর
আর কে আর আটাত্তর হাজার টাকায়,
পঞ্চান্ন হাজার টাকায়,
পঞ্চান্নতে আর ওয়ান ফাইভ,
ষাট হাজার টাকা ফেজার।
ষাট হাজার টাকায় ফিয়ামা ফেজার,
ছয় ছয়টা পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে, পঞ্চান্নতে পালসার, পঞ্চান্নতে পালসার, পঞ্চান্নতে পালসার, ছয়টা পালসার, পঞ্চান্ন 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 পঞ্চান্ন।
পঞ্চান্ন করিয়া পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, এটা
জি এটা ষাট হাজার, ছয়টা পালসার মিলাই দিই পঞ্চান্ন করে, এই যে পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন।
ষাট। ও হ্যাঁ, এখানে তিনটা পঞ্চান্ন কইরা, আবার এই শাড়িতেও তিনটা পঞ্চান্ন কইরা, পঁচাত্তর, ষোলোর মডেল, ষাট
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা ষোলোর মডেল, আর এটা ষাট হাজার টাকা, পঁচাত্তর ষাট,
ষাট পঁচাত্তর পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন।
ছয়টা পালসার পঞ্চান্ন করে।
হ্যাঁ হাং
হাং পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক,
পঁয়তাল্লিশে ডাবল ডিক্সের হাং,
পঁচিশ হাজার টাকা টার্বো ডিজিটাল নাম্বার,
পঁচিশ হাজার টাকা টার্বো, ব্লু কালারটা টার্বো পঁচিশ হাজার টাকা মাত্র। ডিসকভার
আশি হাজার টাকা ডিসকভারটা পেয়ে যাবেন সবার হোটেলে।
আশি হাজার টাকা ডিসকভার,
জি এখানে পেয়ে যাবেন ডিসকভার আরেকটা বাহান্ন হাজার টাকা, ডিসকভার আরেকটা বাহান্ন হাজার টাকা,
বাহান্নতে ডিসকভার, এটাও বান্ন,
আরটিআর পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর বাষট্টি হাজার টাকা, একশো ষাট সিসির অ্যাপাচি আরটিআর বিরাশি হাজার টাকা,
পঞ্চান্নতে পাঁচ টিয়ার, ডাবল ডিস্ক বাষট্টিতে, একশো ষাট সিসি বিরাশিতে,
অনলি আশিতে একশো ষাট, নব্বই একশো ষাট,
আশিতে একশো ষাট, নব্বই হাজার টাকা একশো ষাট,
সাতচল্লিশ হাজার টাকায় আরটিআর, ষাট হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
সাতচল্লিশ হাজার টাকা আরটিআর, ষাট হাজার টাকা অ্যাপাচি আরটিআর,
অনলি আটান্ন হাজার টাকা আরটিআর, বাহাত্তর হাজার টাকায় Knight Rider version two,
আটান্নতে আরটিআর version two মাত্র বাহাত্তর হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটা।
রোডমাস্টার রেপিডো পঞ্চান্নতে, সিবিএস ব্রেক কিন্তু এগুলো।
জি, আশি হাজার টাকায় বেনেলি এই বাইকটা সুপার ডুপার। এটা কিন্তু টিএনটি না, এটা কিন্তু টিএনটি থেকে আপডেটটা।
ও
এফআই গাড়ি, এখনো এফআই আছে।
এফআই
হ্যাঁ, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা মাত্র,
এক্সেল, টিভিএস এক্সেল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা এক্সেল।
লঞ্চিং জিপি
লঞ্চিং জিপি আবারও সম্রাট বাইক গ্যালারিতে একটি লঞ্চিং জিপি আসলো।
স্বপ্ন পূরণে আরেক ধাপ, মাত্র পঁয়ষট্টিতে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় লঞ্চিং জিপি আসলো আরো একটি।
লঞ্চিং জিপিটা কিন্তু অনেক স্ট্রং একটা বাইক।
হ্যাঁ যারা একটু কম টাকার মধ্যে যে আর ওয়ান ফাইভ এর স্বপ্ন পূরণ করতে চান তারা কিন্তু জানেন যে লঞ্চিং জিপি একমাত্র ভূমিকা পালন করে এটার ক্ষেত্রে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে।
আমাদের লোকেশন তো সবাই জানে, নরসিংদী জেলার Madhabdi bus stand. Bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস অথবা বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন তাহলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। যদি আপনারা গাজীপুর থেকে আসেন তাহলে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন পাঁচদোনা হয়ে, পাঁচদোনা পিপল সুপার বাসে নামাইবে, তারপর মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। বাস স্ট্যান্ড এসে রিক্সা নিবেন, বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ। জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের ফেসবুক পেজ হচ্ছে সম্রাট ফ্রি বাইক, বাংলায় লিখবেন সম্রাট ফ্রি বাইক, ওই যে দেখেন এইভাবে লিখবেন
এই যে এটা হচ্ছে ফেসবুক পেজ, এই যে
সম্রাট ফ্রি বাইক, এইভাবে লিখবেন বা নামটা বাংলায় সম্রাট ফ্রি বাইক। আর ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক। আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ ফলো দিলেই কিন্তু আমার ধামাকা পাবেন প্রতিদিন প্রতিনিয়ত ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আর আমরা কিন্তু বেশিরভাগই আমাদের কোথা থেকে কার কাছ থেকে বাইক কিনতেছি, কোথায় বিক্রি করতেছি সবকিছু জানিয়ে থাকি আমাদের ফেসবুক পেজে। এই মুহূর্তে এখনই আর দেরি না করে ফেসবুকে বাংলায় সার্চ করুন সম্রাট ফ্রি বাইক, পেজটি ফলো দিয়ে রাখুন নিত্য নতুন আপডেটের জন্য।
জি ভাই, হ্যাঁ
আজকের আজকের জন্য এই পর্যন্তই থাক, ধন্যবাদ।
সেই দাম ওই দামই, আর কম।
সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অন্তরস্থল থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ।